আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে, আর এই যুদ্ধে নতুন করে যোগ দিয়েছে রাশিয়া এবং চীন। এতে ইহুদিবাদী ইসরায়েলিদের পতন অনিবার্য। যুদ্ধের কারণে ইহুদিবাদীরা এবার ঘর ছেড়ে পালাতে শুরু করেছে। একের পর এক ইরানের মিসাইল হামলায় ধ্বংসপ্রাপ্ত হচ্ছে সমস্ত ইহুদিবাদী স্থাপনা। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, যুদ্ধের কারণে ঘর ছাড়া কয়েক হাজার ইসরায়েলি। ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলার ফলে ইসরায়েলের হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েছে বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম ইদিয়ত আহরানাত। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়েছে। ইরানের হামলায় ইহুদিবাদীরা জানিয়েছে তাদের ৫,১১০ জনকে গৃহহীন হিসেবে চিহ্নিত করেছে ইসরায়েলের সরকার। তার মধ্যে ৯০৭ জন রাজধানী এলাকা থেকে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় এরা তাদের ঘরবাড়ি হারিয়েছে। এরপর জানাবো, ইসরায়েলে আবারও ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান। আজ রাতে ইসরায়েলে আবারও বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইরান। এই হামলার ফলে জনগণকে সরে যাওয়ার অনুরোধ করেছে ইসরায়েল। আজ আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে নতুন বার্তা দিলেন আয়াতুল্লাহ আলী খামেনি। যুদ্ধবাজ নেতানিয়াহুর বিরুদ্ধে এবার নতুন করে আবারও বার্তা দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি জানিয়েছেন, আমরা ইহুদিবাদী ইসরায়েলকে কোনোভাবেই ছাড় দেব না, তাদেরকে ধ্বংস করেই ছাড়ব। ইহুদিবাদীরা যেভাবে মুসলিম বিশ্বকে ধ্বংস করছে, আমরা এর প্রতিশোধ না নেওয়া পর্যন্ত ইরানের কার্যক্রম থামবে না বলে ঘোষণা দিয়েছেন খামেনি। তিনি ইহুদিবাদীদেরকে চরমপন্থী আখ্যায়িত করে দখলদার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে ক্রমাগত পাল্টা হামলা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন। এবারে জানাবো, আলেকজান্ডার ও ইরানিদের পরাজিত করতে পারেনি আর তো যুক্তরাষ্ট্র, বললেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। ইরানে হামলা নিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে আবারও হুঁশিয়ারি দিয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এক্স পোস্টে তিনি লিখেছেন, আলেকজান্ডার ও পারস্যবাসীকে পরাজিত করতে পারেনি, আর ইহুদিবাদী ইসরায়েল তো দূরে থাক। এবং সর্বশেষ জানাবো, ডাক্তার জুবাইদা রহমানের জন্মদিন উপলক্ষে ঢামেকে বৃক্ষরোপণ বিএনপির। ঢাকা মেডিকেল কলেজ এর কৃতি শিক্ষার্থী বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমানের জন্মদিন উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে বিএনপির নেতাকর্মীরা। এ সময় তারা কলেজের হাসপাতালের কেন্দ্রীয় মসজিদের পাশে একটি গাছের চারা রোপণ করেন। সেখানে অবস্থান করছিলেন বিএনপির অনেক অনেক নেতাকর্মী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন, বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। যুদ্ধের কারণে ঘর ছাড়া কয়েক হাজার ইসরায়েলি। ইরানের পাল্টা হামলার কারণে হাজার হাজার মানুষ গৃহবন্দী হয়ে পড়েছে বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম ইদিয়ত আহরানাত। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়েছে। সেখান থেকে পালাতে শুরু করেছে ইহুদিবাদীরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের স্বরাষ্ট্র মন্ত্রণালয় মোট ৫,১১০ জনকে গৃহহীন হিসেবে চিহ্নিত করেছে, যার মধ্যে ৯০৭ জন এখন রাজধানী থেকে পালাতে শুরু করেছে। দিনে মধ্যপ্রাচ্যে সম্ভাব্য ইরানি হামলা ঝুঁকির কারণে যুক্তরাষ্ট্র কিছু বিমান ও জাহাজ সরিয়ে নিচ্ছে বলে রয়টার্সকে জানিয়েছে দুই মার্কিন কর্মকর্তা। এই পদক্ষেপ এমন সময় নেওয়া হয়েছে যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনও স্পষ্ট করেননি যে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে মিলে ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্রগুলোতে হামলায় যোগ দেবে কিনা। তবে অনেকেই মনে করছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী যিনি এই হামলায় যোগ দিতে পারেন, এ কারণে ইরান থেকে হামলার ভয়ে ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সঙ্গে যুক্তরাষ্ট্রের বিভিন্ন জাহাজ ও ক্ষেপণাস্ত্র হামলার জন্য ব্যবহৃত এমন অনেক যন্ত্রপাতি সরিয়ে নেওয়া হচ্ছে। এগুলো সরিয়ে নেওয়ার মূল কারণ হচ্ছে ইরানের ভয়। ইরানের ভয়ে মার্কিন যুক্তরাষ্ট্র পিছু হটতে শুরু করেছে। এ অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খুবই খারাপ পর্যায়ে চলে এসেছে। তারা বাঁচার জন্য আকুতি মিনতি করছে। ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। ইসরায়েলে আবারও ব্যাপক পরিমাণে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান। ইরান একের পর এক ইহুদিবাদী ইসরায়েলকে ঝলসে দিচ্ছে। ইরানের নতুন নতুন ক্ষেপণাস্ত্র বহর যোগ হচ্ছে হামলায়। এই হামলার কারণে ইহুদিবাদী ইসরায়েলিরা কোনোভাবেই আর ছাড় পাবে না, তাদেরকে নানাভাবে পিষে পিষে মারা হচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খুবই খারাপ পর্যায়ে চলে এসেছে। শেষ পর্যন্ত তাদের পতন অতি সন্নিকটে চলে এসেছে। ইহুদিবাদীরা মনে করেছিল যে ইরানে হামলা করলে তারা হয়তো কিছুই করতে পারবে না, কিন্তু ইরানের পাল্টা হামলায় ইহুদিবাদীদের এখন পতন ছাড়া কোনো উপায় নেই। তারা বাধ্য হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে তারা অনেক সহায়তা চাইতে শুরু করেছে, কিন্তু যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইহুদিবাদী ইসরায়েলকে কোনো সহায়তা দেওয়া হচ্ছে না। ইহুদিবাদীদেরকে ধরে ধরে জেলে পাঠানো হচ্ছে। তারা ইউরোপের বিভিন্ন রাষ্ট্রে পালানো শুরু করেছে। ইহুদিবাদীদের শেষ এখন অনিবার্য হয়ে পড়েছে। তাদের ধ্বংস খুবই খারাপভাবে হতে চলেছে। ইহুদিবাদীরা মনে করেছিল যে তারা খুব ভালোভাবে ইরানকে পরাজিত করতে পারবে, কিন্তু ইরানের উন্নত রণকৌশলের কাছে এবার মার খাচ্ছে। একের পর এক ইহুদিবাদী ইসরায়েলের তেল আবিব এবং হাইফা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ রাফা সহ বিভিন্ন জায়গায় ব্যাপক হারে হামলা চালাচ্ছে ইরানের নতুন নতুন ড্রোন ড্রোন এবং ক্ষেপণাস্ত্র সিস্টেম। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলের এখন আর কিছুই করার থাকছে না। আর মাত্র 10 থেকে 12 দিন পর ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত অ্যান্টিড্রোন প্রতিরক্ষা সিস্টেম শেষ হয়ে যাবে। এরপর ইহুদিবাদী ইসরায়েলকে আর বাঁচানোর মতো কেউ থাকবে না। তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য ইরান একাই যথেষ্ট। নতুন বার্তা দিলেন আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইসরায়েল যুক্তরাষ্ট্রের কাছে সাহায্য চাচ্ছে, যা তাদের দুর্বলতা এবং অক্ষমতারই প্রদর্শন। আজ এক্স হ্যান্ডেলে এক বার্তায় তিনি বলেছেন, যেভাবে মার্কিন বন্ধুরা এসে জড়িয়ে পড়েছে, নানা বক্তব্য দিচ্ছে, তা স্পষ্টভাবে প্রমাণ করেছে জায়নিস্ট শাসন ব্যবস্থা এখন কতটা দুর্বল অক্ষম। জনগণের উদ্দেশ্যে এক্স হ্যান্ডেলে দেয়া এক পোস্টে তিনি বলেছেন, শত্রু যদি বুঝতে পারে আপনি তাদের ভয় পাচ্ছেন, তাহলে তারা আপনাকে ছাড়বে না। খামেনি আরও বলেছেন, আপনারা এখন পর্যন্ত যেভাবে আচরণ করছেন তা অব্যাহত রাখুন, সেই আচরণে আরও দৃঢ়তার সঙ্গে চালিয়ে যান। এর আগে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইরানের সর্বোচ্চ নেতাকে শেষ করে দেওয়ার লক্ষ্য করে উল্লেখ করে তিনি একটি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, যুদ্ধে খামেনিকে সরানো তাদের একমাত্র লক্ষ্য। ইহুদিবাদী ইসরায়েল মনে করে যে খামেনিকে তারা শেষ করে দিতে পারবে, কিন্তু খামেনি এতটা সহজে তারা শেষ করতে পারবে না। খামেনি হচ্ছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। পুরো মুসলিম বিশ্ব খামেনিকে দোয়া করে আল্লাহ যেন খামেনিকে বাঁচিয়ে রাখেন। খামেনি এই ইহুদিবাদী ইসরায়েলের শেষ করে তারপর ছাড়বে। ইহুদিবাদী ইসরায়েলকে শেষ না করা পর্যন্ত ইরান তার অস্তিত্বর সংকট যাবে না। এ কারণে ইহুদিবাদী ইসরায়েলকে যতক্ষণ পর্যন্ত শেষ করতে না পারছে, ইরান তাদের ক্রমাগত আক্রমণ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আলেকজান্ডারও ইরানিদের পরাজিত করতে পারেনি বললেন শি জিনপিং। ইরানের হামলা নিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে আবারও হুঁশিয়ারি দিয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এক্স পোস্টে তিনি লিখেছেন, আলেকজান্ডারও পারস্যবাসীকে পরাজিত করতে পারেনি। আজ সন্ধ্যায় দেওয়া তার এই পোস্ট ঘিরে তৈরি হয়েছে আলোচনা। এদিন সকালে আরেক পোস্টে চীনা প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে বলেছেন, হ্যালো আমেরিকা, তোমাদের দিকে প্রেতাত্মা ছুটে আসছে। আমেরিকাকে ইতিহাস থেকে শিক্ষা নিতে বলে তিনি বলেছেন, ৫,০০০ বছরের ইতিহাস আমাদের শিখিয়েছে যে আমেরিকা শিখতে অস্বীকার করে। তাদের মনে রাখা দরকার, সাম্রাজ্য শত্রুর কারণে পতন হয় না, তারা তাদের যুদ্ধযন্ত্রের অতৃপ্ত ক্ষুধার নিচে ভেঙে পড়ে। শি জিনপিং লিখেছেন, চীন জানে যে মহাশক্তিগুলো তাদের যুদ্ধযন্ত্রের কারণে ধ্বংসপ্রাপ্ত হয়। তিনি পূর্বেকার রাজবংশের ধ্বংসের ইতিহাস স্মরণ করিয়ে দেন। যুদ্ধবাজ মনোভাব কিভাবে একটি জাতিকে ধ্বংস করেছে তার বর্ণনা দেন। শি জিনপিং লিখেছেন, খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে শক্তিশালী কিং রাজবংশ যুদ্ধরত রাজ্যগুলোকে একত্র করে তারা মহান প্রাচীর নির্মাণ করে এবং চীনের প্রথম সম্রাটের কাছে টেরাকোটা সেনাবাহিনীকে হস্তান্তর করে, কিন্তু সৈন্যদের অবিরাম যুদ্ধে বাধ্য করে এবং সাম্রাজ্যের গৌরবের জন্য এই জনগণের রক্ত শুষে নেওয়ার পর এই রাজবংশ মাত্র 15 বছরের মধ্যেই ধ্বংস হয়ে যায়। অষ্টম শতাব্দীতে পরাক্রমশালী তাং রাজবংশ বিশ্বের দূরবর্তী প্রান্ত থেকে কর আদায় করত, কিন্তু বিজয়ের নেশায় মত্ত হয়ে এর সেনাবাহিনী মধ্য এশিয়ার গভীরে অভিযান চালায়, যার ফলে সামরিক দলগুলো নিয়ন্ত্রণহীনভাবে বৃদ্ধি পায়। তখন দুর্বল রাষ্ট্র আর তাদের ক্ষুধা মেটাতে পারেনি। তখন আন লুশানের বিদ্রোহ রাজধানী চাং আকে পুড়িয়ে দেয় এবং সাম্রাজ্যকে অপরিবর্তনীয় পতনের দিকে ঠেলে দেয়। 13 শতাব্দীতে চেঙ্গিস খানের অজেয় অশ্বারোহী বাহিনী ইউরোপ থেকে প্রশান্ত মহাসাগর পর্যন্ত বিজয় ছিনিয়ে আনে, কিন্তু অবিরাম সম্প্রসারণ সাম্রাজ্যকে যত দ্রুত বিজয় এনে দেয় তত দ্রুত তা ক্ষয়প্রাপ্ত করে, এটিকে সবথেকে স্বল্পস্থায়ী রাজবংশগুলোর একটি পরিণত করে। 5000 বছরের ইতিহাস আমাদের শিখিয়েছে যা আমেরিকা শিখতে অস্বীকার করে। সাম্রাজ্য শত্রুর কারণে পতন হয় না, তারা তাদের যুদ্ধযন্ত্রের অতৃপ্ত ক্ষুধার নিচে ভেঙে পড়ে। 750টি সামরিক ঘাঁটি দিয়ে বিশ্বকে ঘিরে রাখা এবং প্রতি বছর প্রায় $1 ট্রিলিয়ন ধোঁয়ায় উড়ে যাওয়ার সঙ্গে আপনি মার্কিন সাম্রাজ্য কি ইতিমধ্যেই আপনার প্যারেডে সেই প্রেতাত্মার পদধ্বনি শুনতে পাচ্ছেন?